মাধ্যমিক প্যারাগ্রাফ রাইটিং বা রাইটিং স্কিলে যাদের সত্যি সমস্যা রয়েছে, তাহলে অবশ্যই তোমরা এই ক্লাস ফলো করবে। খুব অল্প কথায়, খুব ইজি ওয়েতে, খুব ছোট ছোট সেন্টেন্সের মধ্য দিয়ে কীভাবে রাইটিং স্কিলটাকে আমরা ইমপ্রুভ করতে পারি, আরও বেশি নাম্বার পেতে পারি, তার জন্য তোমাদের অবশ্যই এই ক্লাস ফলো করতে হবে। তো আজকে এখানে আমরা মাধ্যমিকের ক্লাস টেনের যেগুলো খুবই ইম্পর্টেন্ট বা যে কোনো এক্সামের ক্ষেত্রে যে প্যারাগ্রাফ বা যে রাইটিংগুলো খুবই আসে, লেটার রাইটিং, রিপোর্ট রাইটিং, সেগুলো আলোচনা করব। অবশ্যই তোমরা এই ক্লাস ফলো করবে। ওকে, তাহলে আজকে আমরা যেটা আমরা স্টার্ট করব সেটা হচ্ছে ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ অথবা ইম্পর্টেন্স অফ মর্নিং ওয়াক। এইগুলো আসতে পারে বা এটা দিয়ে লিখতে পারে তোমার ছোটো ভাইকে বা তোমার বোনকে তুমি চিঠি চিঠি লেখো, সে ঘুম থেকে দেরি করে উঠছে, তাকে তাড়াতাড়ি উঠতে বলো, বা প্রতিদিন ফিজিক্যাল এক্সারসাইজ প্রয়োজন আছে সেটা নিয়ে বলতে পারো। অথবা প্যারাগ্রাফ আসলো স্পোর্টস অ্যান্ড গেমস এবং তার ইম্পর্টেন্স, এটা নিয়ে কিছু লেখো, প্যারাগ্রাফ লেখো। তো সেইগুলো যদি আমরা খুব ইজি ওয়েতে খুব সহজ ভাষা শিখতে চাই, তো দেখো কিভাবে করতে হয়। এবং কোনোরকম গ্রামার বা টেন্স ছাড়া কতগুলো জাস্ট কয়েকটা সেন্টেন্স আমরা যদি ফলো করি তাহলে খুব সহজে আমরা নাম্বার পেতে পারি। এবার কেউ টেন দশের মধ্যে দশ পেতে পারো, তাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। এবং যাদের একেবারে খুব উইক আছে তারা চার পাঁচটা এখানে সেন্টেন্স ফলো করতে পারো। আমি এখানে এক দুই তিন করে লিখেছি, তো তোমাকে কী করতে হবে, এখান থেকে যে কোনো চার পাঁচটা যেটা খুব ইজি হয় সেটা তুমি তুলে নাও, সেটা প্র্যাকটিস করো। আর যাদের মনে করো যে না অনেক বেশি নেবার দরকার, তারা অবশ্যই টোটালটা প্র্যাকটিস করো, বারবার পড়ো। আমি এখানে কিন্তু টোটাল প্যারাগ্রাফ লিখিনি, কিন্তু পয়েন্ট আউট করে লিখেছি। তোমরা যেগুলো লেখার সময় পয়েন্ট আউট করবে, ঠিক আছে, পয়েন্টগুলো এক জায়গায় করে দেবে। ওকে, তাহলে স্টার্ট করি, চলো। তো এখানে রয়েছে ইম্পর্টেন্স অফ মর্নিং ওয়াক অথবা ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ। দেখো, এটা স্টার্ট করার জন্য আমরা বিখ্যাত একটা ফ্রেজ বা একটা লাইন তুলে ধরতে পারি বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের। কি আলোচনা করেছে দেখো, early to bed early to rise makes a man healthy, wealthy and wise. Okay, তো কি বলছে এখানে, কে বলছে, লিখেছেন কে? বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। তো এটা লেখার পর তাহলে আমাদের যেগুলো ফলো করতে হবে সেটা হচ্ছে number one, physical exercise help us helps us to make a sound body and mind. Physical exercise helps করে, হেল্পস হবে not help, আমাদের সাহায্য করে to make us body sound, sound body and mind তৈরি করতে সাহায্য করে। সাউন্ড বডি মাইন্ড মানে একটা সুন্দর মন এবং দেহ তৈরি করতে সাহায্য করে।
নেক্সট, ইন মর্নিং, সকালবেলা, you can enjoy the fresh air and the pleasant environment. তুমি কিন্তু সেই সকালবেলা যদি ঘুম থেকে ওঠো, you can enjoy, enjoy করতে পারবে ফ্রেশ এয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন বাতাস, সতেজ বাতাস এবং প্লিজেন্ট এনভায়রনমেন্ট, মনোরম ওয়েদার, তুমি কিন্তু পরিবেশ তুমি কিন্তু অবশ্যই এনজয় করবে। তিন নম্বর বলছি, it improve your good health and hygiene. এটা তোমার গুড হেলথ এবং হাইজিন ইমপ্রুভ করবে। হাইজিন মানে পরিষ্কার পরিচ্ছন্নতা বৃদ্ধি করবে এক্সারসাইজের মাধ্যমে। Morning walk develops our blood flow, আমাদের ব্লাড ফ্লোটাকে কিন্তু ডেভেলপ করে। The risk of chronic disease, ঘন ঘন শরীর খারাপ, can improve remove, এটাকে আমরা রিমুভ করতে পারি, মুছে দিতে পারি যদি প্র্যাকটিস করি বারবার, ফিজিক্যাল এক্সারসাইজ করি, সকালবেলা হাঁটতে যাই, তাহলে দৌড়াদৌড়ি করি, রান করি, the risk of chronic disease কিন্তু ঘন ঘন যে শরীর খারাপ সেটা কমে যাবে। You can promote, তুমি বৃদ্ধি করতে পারবে your concentration, তোমার মনোযোগ, কনসেন্ট্রেশন মিনস মনোযোগ বৃদ্ধি করবে, বৃদ্ধি করতে পারবে কোথায়? তোমার পড়াশোনার ক্ষেত্রে। It will break, এটা তোমাকে ব্রেক করবে your monotony, একঘেয়েমি। কাজের ক্ষেত্রে যারা বিভিন্ন সময় অফিস ওয়ার্ক করে, বিভিন্ন কাজ টাজ করে বা পড়াশোনা প্রেশার, সেগুলো কিন্তু তুমি কিন্তু সেখান থেকে মুক্ত হবে, একঘেয়েমিতা তোমাকে কিন্তু দূর করে দেবে। ওয়ান can start, যে কেউ শুরু করতে পারে his daily daily work, তার প্রতিদিনের কাজ, তার প্রতিদিনের কাজ with a free mind, free মাইন্ডে কাজ শুরু করতে পারে। তাহলে এটা হচ্ছে ইম্পর্টেন্স অফ মর্নিং ওয়াক অথবা ফিজিক্যাল এক্সারসাইজ। ঠিক সেম লেখাটা কিন্তু আমরা একই রকম লেখা লিখতে পারি যদি আসে, সেটা হচ্ছে তোমার importance of sports and games. এক্ষেত্রে কোনটা ফলো করতে হবে দেখো, সেটাও লিখেছি, অবশ্যই ফলো করো। খুব ইজি ওয়েতে, খুব সহজ সরলভাবে লিখতে হবে, বেশি একটা আমাদের খুব যে বেশি পড়াশোনা করতে হবে, খুব বেশি ওয়ার্ড, খুব মানে গভীর বড় বড় কম্প্রিহেন্সিভ ওয়ার্ড লিখতে হবে তেমন কোনো ব্যাপার নেই। খুব সহজ সহজ বাক্য, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, খুব ছোট ছোট বাক্য সেন্টেন্স তৈরি করো, কাটা কাটা বাক্য তৈরি করো, তাতে কিন্তু তোমার নাম্বারটা কিন্তু অনেক বেটার আসবে। দেখো এখানে কি বলছে, importance of sports and games, এটা লেখাটা হচ্ছে স্পোর্ট অ্যান্ড গেমস, এটা সাবজেক্ট, হেল্প অর হেল্পস, কী হবে দুটো জিনিস বলে, স্পোর্ট অ্যান্ড গেমস কটা জিনিস, দুটো জিনিস, এখানে দুটো বিষয় নাউন ধরছে, দুটো নাউন বা একটা দুটো ফ্রেজ ধরা হবে এখানে। তো এখানে কী হবে, এটা হেল্প হবে, হেল্পস নয়। Help us to build a sound body and a sound mind, এটা একটু একটু আগে পড়লাম, sound body and sound mind কিন্তু তৈরি করতে সাহায্য করে। ইট এনশিওরস করবে, একটা হলে ইট মানে একটা, এনশিওরস, এনশিওর হবে না, ইট এনশিওর করবে এটা হবে না, এটা এনশিওর করবে our good health and confidence ensure করবে। দেখে একটার ক্ষেত্রে ইট, হি, শি আর কোনো একটা প্রপার নাউন, কোনো একটা নাম, কোনো একটা বস্তু, তার সঙ্গে তার মূল ভার্বের সঙ্গে যদি প্রেজেন্ট টেন্স হয়, বর্তমানকাল হয়, তার সঙ্গে মূল ভার্বের সঙ্গে, এটা মূল কাজ, সাবজেক্ট পরে মূল যে কাজটা ভার্ব, তার সঙ্গে এস বা ইএস যুক্ত হবে। এখানে কটা জিনিস, ইট হচ্ছে একটা জিনিস, তাই ইএস যুক্ত হয়েছে। যদি হি হতো তাহলে হি এনশিওরস হতো, he goes, she goes, but I go, you go হবে। শুধুমাত্র চারটে জিনিসের ক্ষেত্রে কিন্তু এস বা ইএস যুক্ত হয়, ইট, হি, শি এবং কোনো একটা নাম। দুটো নাম হলে হবে না কিন্তু। যদি বলা হয় রেহেনা এবং শ্রেয়া, রেহেনা অ্যান্ড শ্রেয়া গোজ হবে না, গো হবে। ওকে, তো এক্ষেত্রেও তাই, একটা নামের ক্ষেত্রে যদি বলা হয় শ্রেয়া অথবা রাম এনশিওরস, কিন্তু শ্রেয়া অ্যান্ড রাম এনশিওর হবে। দুটো হলে এনশিওর, একটা হলে এনশিওরস হবে। এটা কিন্তু আমাদের খেয়াল করতে হবে। এটা এটা কি ধরনের sentence? Subject verb object. Most of the writing আমরা এভাবে লিখতে পারি। আবার দেখো আরেকটা তিন নম্বর বাক্য, there is or are many types of indoor and outdoor games like cards, football, cricket, hockey, আরও অনেক অন্য অন্য দিতে পারো। তো এখানে দেয়ার দিয়ে একটা বাক্য, কিন্তু দেয়ার বাক্য বলা যেতে পারে। There is বা আর হবে, এটা দেখো দেয়ার ইজও বসে আর বসে, পরের দেখতে হবে টাইপস, মেনি টাইপস বলছে না, সেই জন্য এখানে অনেকগুলো বলে আর হবে। একটা হলে there is a primary school, সেখানে একটা প্রাইমারি স্কুল আছে, এইটা লিখতে পারতাম, কিন্তু এখানে অনেকগুলো বলে দেয়ার আর। ওকে, কী হবে এখানে? There are indoor and outdoor games like cards, football, এগুলো রয়েছে। Okay, unhealthy people, unhealthy people improve. Unhealthy people মানে কজনা, অনেকেই অসুস্থ, মানে অসুস্থ বলা যাবে না এখানে, বলতে হবে দুর্বল। আনহেলদি মানে দুর্বল। পিপল, পিপল এখানে একটা না দুটো হবে, is or আর, এখানে কটা হবে? আর হবে। People are weak, unhealthy people are weak, they can they can not improve their life, তারা কিন্তু তাদের লাইফটাকে ইমপ্রুভ করতে পারে না, এটা হবে না। ওকে, এটা হবে they can improve, they can not improve their life, তারা তাদের লাইফটাকে ইমপ্রুভ করতে পারে না। Physical exercise improves or improve blood flow. Physical exercise, physical exercise improves R improve, কোনটা হবে? ইমপ্রুভস হবে। এখানে দেখো একটা জিনিস, নাউন কটা, ফিজিক্যাল এক্সারসাইজ একটা জিনিস, তাই এখানে কি হবে? ইমপ্রুভস হবে। ব্লাড ফ্লো, ব্লাড ফ্লো রক্ত প্রবাহ বৃদ্ধি করে। It improves our concentration, concentration মানে মনোযোগ ইমপ্রুভস করবে। ইট একটা জিনিস বলে is, it improves হয়েছে। It can reduce, it can reduce মানে কি এটা কমিয়ে দেয়। It can reduce your mentally, mentally ন হবে না এখানে, মেন্টাল হবে, your mental Your mental pressure and you can enrich a positive attitude. It can reduce your mental pressure, from mental প্রেশারকে reduce করে দেবে, কমিয়ে দেবে। And you can enrich, enrich করতে পারবে, বৃদ্ধি করতে পারবে, বৃদ্ধি করতে পারবে আ পজিটিভ অ্যাটিটিউড, কনফিডেন্স বিল্ড করতে পারবে, পজিটিভ অ্যাটিটিউড বৃদ্ধি করতে পারবে। স্পোর্টস অ্যান্ড গেমস, আবার দেখো দুটো জিনিস, ডেভেলপ আর ডেভেলপস, কী হবে? ডেভেলপ হবে, develop our team work, communication skill বৃদ্ধি করবে, লিডারশিপ কোয়ালিটি বৃদ্ধি করবে, এগুলো বৃদ্ধি করবে, ডেভেলপ করবে, উন্নত করবে। It help, এটা সাহায্য করে, it help হবে না, এখানে হেল্পস হবে, it helps, এটা হেল্প করে to remove, it helps to remove, remove মানে কি মুছে ফেলতে, the risk of chronic disease, chronic মানে ঘন ঘন, ক্রমান ক্রমান্বিক, ক্রমান্বয়ে যে ডিজিজগুলো হয় ঘন ঘন শরীর খারাপ, সেটা কিন্তু রিমুভ করে দিতে পারবে যদি স্পোর্টস অ্যান্ড গেমস প্রতিদিন প্র্যাকটিস করা হয় বা ফিজিক্যাল এক্সারসাইজ করা হয়। Above all we can improve, আমরা ইমপ্রুভ করতে পারি আওয়ার পার্সোনালিটি, আমাদের ব্যক্তিত্বকে ইমপ্রুভ করতে পারি। We learn, আমরা শিখতে পারি, লার্ন শিখতে পারি, discipline, discipline, a universal brotherhood, sorry fraternity, a universal fraternity মানে কি সার্বজনীন ভ্রাতৃত্ববোধ, অ্যান্ড ন্যাশনালিজম, ন্যাশনালিজম জাতীয়তাবোধ, can build, এটা বৃদ্ধি করা যেতে পারে, থ্রু মানে মধ্য দিয়ে, through T H R O U G S, through, can build through sports and games, sports and গেমসের ভিতরে কিন্তু এগুলো বৃদ্ধি হতে পারে। কোনটা? Universal fraternity, F R A T E R N I T Y, fraternity, অবশ্যই স্পেলিংটা দেখে নেবে। ন্যাশনালিজম, ন্যাশনাল সঙ্গে nationalism, nationalism, through, learn, improve, remove, disease বানানটা দেখে নাও, D I D C, D দিয়ে সি দিতে হবে, নদী সমুদ্র, D C সেস, diseases, D I C E A S E S, D C সেস, diseases, spelling কী হবে? ডিজিজেস, ওকে, ডিজিজেস। তো এইভাবে বারবার প্র্যাকটিস করো। এখানে এক থেকে নয় পর্যন্ত আলোচনা করা আছে, এগুলো এক জায়গায় করে লিখে নেবে, বারবার প্র্যাকটিস করো, খুব সহজ করে লিখবে, আরও ইজিতে। যদি কারো কঠিন কিছু লাগে তো একটা যেগুলো কঠিন ওয়ার্ডগুলো অবশ্যই তোমরা বাদ দিয়ে দেবে। চার পাঁচটা ছটা সাতটা তোমরা অবশ্যই প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, একই রকম লেখা বারবার লিখলে, বারবার প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা কিন্তু একটা জায়গায় পৌঁছাতে পারবে। আর অবশ্যই কমেন্ট করবে, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই জানাবে। ঠিক আছে, ধন্যবাদ। অবশ্যই লাইক এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.